হ্যালো, আপনি যদি পণ্য রপ্তানি করেন তাহলে লজিস্টিক্স আপনার বিবেচ্য বিষয়গুলোর তালিকায় শীর্ষে থাকবে। এই ভিডিওতে আমরা চেষ্টা করব পণ্য পরিবহনের সময় আপনাকে যেসব বিষয় বিবেচনায় নিতে হবে সেগুলো নিয়ে আলোচনা করতে। আমরা আপনার ফ্রেইট ফরওয়ার্ডারের গুরুত্ব ব্যাখ্যা করব এবং আপনাকে অথরাইজড ইকোনমিক অপারেটর্স AEO ধারণার সঙ্গে পরিচয় করিয়ে দেব। এই ধারণাগুলো কোনো সমস্যা তৈরি করে না এবং এদের সুপ্রতিষ্ঠিত সমাধান রয়েছে, তাই চলুন সময় নষ্ট না করে শুরু করি। আপনার যদি সরবরাহ করার মতো বাস্তব পণ্য থাকে, তাহলে প্রথম সিদ্ধান্ত নিতে হবে কিভাবে সেগুলো পৌঁছে দেবেন, সড়ক, রেল, সমুদ্র, আকাশপথ অথবা এদের কোনো সংমিশ্রণে। এই সিদ্ধান্তে আপনাকে গতি ও খরচের আপেক্ষিক গুরুত্ব, পাশাপাশি ব্যবহারিকতা ও প্রাপ্যতার ভারসাম্য রাখতে হবে। এরপর আপনাকে চালানের পরিমাণ নির্ধারণ করতে হবে। আপনি যে ইনকোটার্মস মূল্য নির্ধারণের সূত্র উদ্ধৃত করবেন সেটিও নির্ধারণ করবে কোন খরচ আপনাকে বহন করতে হবে এবং আপনার ফ্রেইট ফরওয়ার্ডার কী ধরনের সেবা দেবে। নোট করুন, আপনি এ হুইচএভার মূল্য নির্ধারণের সূত্রই বেছে নিন না কেন, আমদানিকৃত পণ্যের ল্যান্ডেড কস্ট হিসাব করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনাকে বুঝতে সাহায্য করে আপনার পণ্য বা সেবার মূল্য প্রতিযোগিতামূলক কিনা, আপনি সরাসরি সব আমদানি খরচ বহন করুন বা না করুন। আপনি সত্যিই কোনো অপ্রত্যাশিত সমস্যার মুখোমুখি হতে চান না। ফ্রেইট ফরওয়ার্ডারের গুরুত্ব। একজন ফ্রেইট ফরওয়ার্ডার হলেন তৃতীয় পক্ষ, যিনি ব্যবসার পক্ষ থেকে চালান সংগঠিত ও সমন্বয় করতে সহায়তা করেন, এক বা একাধিক পরিবহনকারীর সঙ্গে চুক্তি করে পণ্য পরিবহন নিশ্চিত করেন। তাই আপনার পণ্য আপনার প্রতিষ্ঠান থেকে যেখানে পৌঁছানো দরকার সেখানে পৌঁছানোর জন্য সমস্ত দিকের দায়িত্ব তাদেরই নেওয়া উচিত। আপনার পণ্য পরিবহন করা স্পষ্টভাবেই রপ্তানি ডেলিভারির জন্য একটি আবশ্যকতা এবং অনেক পণ্যের ক্ষেত্রে ডেলিভারির খরচই মূল মূল্য উপাদান। পণ্য যত দ্রুত পৌঁছাবে আপনি তত দ্রুত অর্থ পাবেন, তাই গতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে দ্রুত পরিবহন খরচ বেশি হতে পারে। পরিবহন পদ্ধতি অনুযায়ী ট্রাক, রেল, আকাশপথ বা সমুদ্রপথ, প্রক্রিয়া, রুট এবং ভাড়া ভিন্ন হয়। রপ্তানি পাঠাতে আন্তর্জাতিক ফ্রেইট ফরওয়ার্ডার ব্যবহার করুন। তারা প্রতিটি পরিবহন বিকল্পের খরচ, লিড টাইম এবং ট্রানজিট টাইম তুলনা করতে পারে, সেরা বিকল্পটি নির্বাচন করতে পারে এবং বুকিং করতে পারে, কার্গো বিমা নিতে পারে, প্রয়োজনীয় ডকুমেন্টেশন প্রস্তুত করতে পারে, প্যাকিং, মার্কিং এবং লেবেলিং সংক্রান্ত পরামর্শ দিতে পারে, পণ্যটি কারখানা থেকে বিদেশি গন্তব্যে পরিবহন করতে পারে এবং পৌঁছানোর পর কাস্টমস ক্লিয়ারেন্সের ব্যবস্থা করতে পারে। তাদের ফি চূড়ান্ত মূল্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে। অথরাইজড ইকোনমিক অপারেটর্স AEO. আপনার ফ্রেইট ফরওয়ার্ডার নির্বাচন করার সময় একটি অতিরিক্ত বিবেচ্য বিষয় হল আপনার ফ্রেইট ফরওয়ার্ডার কি অথরাইজড ইকোনমিক অপারেটর কিনা।
অথরাইজড ইকোনমিক অপারেটররা কাস্টমসের মধ্য দিয়ে দ্রুত এবং সহজে পণ্য পারাপারের সুবিধা দিতে পারে। AEO স্বীকৃতি কাস্টমস শুল্ক ও কর সংক্রান্ত আনুষ্ঠানিকতা সহজ করার জন্য, নিরাপত্তা রক্ষা করার জন্য এবং সাপ্লাই চেইন ঝুঁকি ব্যবস্থাপনা সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। অনুমোদিত ব্যবসা প্রতিষ্ঠান ও তাদের ক্লায়েন্টদের জন্য সীমান্ত প্রক্রিয়া আরও দক্ষ ও দ্রুত হয়, কারণ তাদের কম ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয় এবং তাই পরীক্ষার কারণে বিলম্ব হওয়ার সম্ভাবনা কম থাকে। অথরাইজড ইকোনমিক অপারেটর্স ডিরেক্টরির লিঙ্ক নিচে দেওয়া হয়েছে। এখানে আপনি দেখতে পারবেন আপনার ফ্রেইট ফরওয়ার্ডারের যথাযথ স্বীকৃতি আছে কিনা। যদি আপনার কোনো ফ্রেইট ফরওয়ার্ডার না থাকে, তাহলে আপনি আপনার দেশে যোগ্য কোনো ফ্রেইট ফরওয়ার্ডার খুঁজে নিতে পারেন। আপনি Exporters Almanac আরও বিস্তারিত অনলাইন রিসোর্স পেতে পারেন, যেখানে লজিস্টিক্স সংক্রান্ত তথ্য ও রিসোর্স রয়েছে। লিঙ্কটি নিচে দেখানো হয়েছে। দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, অনুগ্রহ করে নির্দ্বিধায় যোগাযোগ করুন। আমাদের ওয়েবসাইট এবং আমার ইমেইল ঠিকানা এই স্লাইডে এবং নিচের বিবরণে দেওয়া আছে। আপনি যদি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তাহলে দয়া করে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আপনি আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধির আরও তথ্য পেতে পারেন। স্ক্রিনে থাকা সাবস্ক্রাইব লিঙ্কে শুধু ক্লিক করুন। এটি একদম বিনামূল্যে। আপনার পরিচিত কেউ আগ্রহী হতে পারেন বলে মনে হলে দয়া করে এই লিঙ্কটি তাদের সঙ্গে শেয়ার করুন। আর আপনি যদি পরবর্তী ধাপের জন্য প্রস্তুত থাকেন, তাহলে প্লেলিস্টের পরবর্তী ভিডিওটি দেখে নিন। এখানেই লিঙ্কটি দেওয়া আছে।